Hello viewers, welcome to my channel. আজকে আমি হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে, সেটা হলো ফিশ কালিয়া বা রুই মাছের কালিয়া। চলুন দেখে আসি রুই মাছের কালিয়া তৈরি করতে আমাদের কি কি লাগছে। প্রথমে আমি নিয়ে নিলাম চার টুকরো রুই মাছ, এরপর নিয়ে নিলাম স্বাদ মতো মরিচের গুঁড়া, এরপর নিয়ে নিলাম আদা পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো, বাদাম পেস্ট হাফ চা চামচ, পেঁয়াজ বাটা টু টেবিল স্পুন, এলাচ, দারচিনি। এরপর একটা টমেটো পেস্ট নিয়ে নিলাম। এরপর পেঁয়াজ কুচি তিন টেবিল চামচ, ওয়ান থার্ড কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে রান্নার তেল দিয়েও ব্যবহার করতে পারেন। টক দই নিয়ে নিলাম। এখন আমি মাছগুলো হালকা ফ্রাই করে নেব। কিছুটা তেল দিয়ে দিব, দিয়ে মাছগুলো আমি হালকা ফ্রাই করে নেব দুই থেকে তিন মিনিটের মতো। এখন মাছগুলো আমি উল্টে দিব। এখন আমি মাছগুলো নামিয়ে এক সাইডে রেখে দিব। এরপর আমি বাকি তেলগুলো দিয়ে দিব। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে মরিচের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিলাম, এখন হলুদ গুঁড়া দিব, দিয়ে টু টেবিল স্পুন পানি দিয়ে দিব। পানি দিয়ে হালকা একটু কষে নিব। কষানো হয়ে গেলে বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা, বাদাম বাটা, এরপর পরিমাণ মতো লবণ, এরপর দিয়ে দিব টমেটো পেস্ট, টক দই, জিরার গুঁড়া দিয়ে এখন আমি আরও একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি ডেকে দিলাম। আমার মশলাগুলো কষানো হয়ে গেল।
But I can't seem to get enough. My mind is fixed on what it wants.
এরপর আমি দুইটা এলাচ, দুইটা দারচিনির পালি দিয়ে দিলাম। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে পানি দিয়ে, পানি বেশি দেওয়া যাবে না, অল্প একটু পানি দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিব মিডিয়াম আঁচে। এখন আমি ডেকে দিলাম। আমার মোটামুটি রান্না হয়ে আসছে। এখন আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আমার রুই মাছ রান্না হয়ে গেল। এখন আমি সার্ভ করে নেব। আপনারা কিন্তু এই ঈদে এটা বানিয়ে খেতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।